আজ চলে গেছিলাম দুজনে মিলে সন্ধ্যাবেলা একটা রাইডে, আর সন্ধ্যাবেলা কিছু খাবার দাওয়ার উদ্দেশ্যে। প্রথমে গিয়ে নিলাম এখানে হচ্ছে চিকেন মোমো, যেটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। তারপর রেড সসে কিন্তু ডিপ করে মুখে একটা চালান করার পর মনে হলো যে এটা কিন্তু বেশ বেশ ভালো খেতে, অল্পতে স্বাদ না মেটায় আর একটু খেয়ে নিলাম। তারপর চলে আসলো কিন্তু আরেকটা আইটেম, এটা হচ্ছে গরমা গরম হচ্ছে ধোয়া ওটা একদম চিকেনের স্যুপ, যেটাও কিন্তু বেশ ভালো ছিল। আর শীতকালে কিন্তু এরকম স্যুপ খেতে কিন্তু সবারই প্রায় দারুণই লাগে। আর তারপর চলে আসলো এই আইটেমটা, এটা হচ্ছে আসলে হচ্ছে চিকেনের হচ্ছে শেফালি, যেটা কিন্তু ভেতরে দেখুন একদম চিকেন স্টাফিং করা, আর এরকম কিন্তু কামড় দেওয়ার কিন্তু পরে বোঝা গেল যেটা কিন্তু একদম মটন কিন্তু চর্বি ইউজ করছে। এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা, এটাও বেশ ভালো ছিল। তারপর আমার গিন্নি একটু খেয়ে নিল, আর খাওয়ার পর একটা কথা বললো, সেটা হলো এটা হচ্ছে নাকি বেশ বেশ ভালো খেতে, সিরিয়াসলি ড্যাম গুড। আর তো চলো আমরা এরকম খাবার খাই, আর দেখা হচ্ছে এরকম নতুন কোনো সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ channel stay tune, only can Hungry Gang, R tata bye bye.